গুলাব ম্যাডাম গ্যাস দিয়ে ত্রিপাঠী পরিবারের সকলকে অজ্ঞান করে দিল এবং সেই সাথে গুলাব ম্যাডাম নিজে এর পরের খেলায় দড়ি টানাটানি খেলবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 228তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 228তম পর্বের শুরুতেই আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা আর অভয় দড়িগুলো খোলার জন্য অনেক চেষ্টা করতেছেন, কিন্তু কোনোভাবে পারছে না। এই দেখে গুলাব ম্যাডাম হাসাহাসি করছেন। এর পরের দৃশ্যে বুয়াজি বলতেছেন, এ কি এখানে গ্যাস ছেড়ে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছেন। ত্রিপাঠী পরিবারের সকল বয়স্ক লোকদেরকে গ্যাস দিয়ে এক রুমে আটকিয়ে রেখেছেন। ধীরে ধীরে গ্যাসগুলো বেশি হলে সকলে তখন শ্বাস নিতে পারছিল না। আর এদিকে অভয় আর শ্রদ্ধা অনেক চেষ্টা করতেছেন দড়িটিকে খোলার জন্য। গুলাবও তখন সময় দেখছেন আর মজা নিচ্ছেন। এর পরের দৃশ্যে দেখা যায় যে অভয়ের বাবা সহ ত্রিপাঠী পরিবারের সকলে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হওয়ার চেষ্টা করতেছে, কোনোভাবে বের হতে পারছে না, সকলেই ছটফট করতেছে। এবং এদিকে সময় যাচ্ছে, অভয় আর শ্রদ্ধা তাদের হাতের দড়ি এখনো খুলতে পারেনি। এবং আর্থি বলে, সময় যাচ্ছে, দ্রুত করো ভাইয়া। তখন সোনিয়া বলে, শ্রদ্ধা তুমি পারবে, তোমার সাথে মাতারানী আছেন। গুলাব ম্যাডাম তখন মজা নিচ্ছিলেন। বরুণ তখন বলে, অভয় তুমি চেষ্টা করো, তুমি পারবে। অভয় অনেক চেষ্টার পরে একটি হাত খুলে ফেলেছে। অভয় তখন তার সকল বাঁধন খুলে ফেলে শ্রদ্ধার বাঁধন খুলতেই যাবে, তখন গুলাব ম্যাডাম রেগে গিয়ে বলেন, ওই ওর কাজ ওকেই করতে হবে, তুই কোনো সাহায্য করতে পারবি না। সেই মুহূর্তে গুলাব ম্যাডাম শ্রদ্ধাকে বলেন, ওই তুই দ্রুত খোল, না হলে তোর শাশুড়ি এবং তোর বাবা মাকে নিজের চোখে মরতে দেখবি। এর পরের দৃশ্যে দেখা যায় যে শ্রদ্ধার মা শ্বাস নিতে না পেরে অজ্ঞান হয়ে যাচ্ছে। তখন শ্রদ্ধার বাবা বলছে, একে পানি খেলাও, এর তো অ্যাজমা আছে, এ এসব বেশি সহ্য করতে পারবে না। এরপর ওখানে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। এরপরের দৃশ্যে দেখা যায় যে গুলাব ম্যাডাম টাইম দেখতেছেন আর হাসাহাসি করতেছেন। গুলাব ম্যাডাম বলতেছেন, তোমাদের কাছে আর 2 মিনিট সময় আছে। অভয় তখন শ্রদ্ধার সামনে দাঁড়িয়ে সাহস যোগান। তখন বরুণ বলে, কামন শ্রদ্ধা, তুমি পারবে। আর্থি তখন বলে, অনেক সময় চলে গেছে, আর সময় নাই, দ্রুত করো। আর তখন গুলাব ম্যাডাম তার লোকদেরকে বলেন, কি রে তোর কি মনে হয় এই জিত কার হবে? তখনই তার লোক বলে, ম্যাডাম এবার তো ত্রিপাঠী পরিবার এখানেই শেষ, আর আপনারই জয় হবে। সেই মুহূর্তে অভয় শ্রদ্ধাকে বলেন, শ্রদ্ধা জলদি করো। গুলাবও তখন ঘড়ির টাইম দেখে হাসাহাসি করছেন, বলছেন, তোমরা তো চাবি পেতে পেতে তোমাদের পরিবার সবকিছু শেষ হয়ে যাবে, ততক্ষণে আমি একটু ঘুমিয়ে নেই। এরপর দেখা যায় যে শত চেষ্টার পরে শ্রদ্ধা তার একটি হাত খুলে ফেলেছে। আর তখনই গুলাব ম্যাডাম হালকা চোখ খুলে দেখে অবাক হয়ে যান। এরপর শ্রদ্ধা সবগুলো রশ্মি খুলে বেশি সময় নষ্ট না করে একটা বক্সের ভিতর হাত ঢুকাতেই ব্যথা পান, চাবি পান না। এরপর দেখানো হয় গুলাব ম্যাডাম কীর্তির সাথে চুক্তি করেছিলেন যে 3টি বক্স শ্রদ্ধা আর অভয়ের সামনে রাখা হবে তার একটাতেও চাবি থাকবে না। এই জন্য গুলাব ম্যাডাম একদমই রিল্যাক্স হন।
এরপর শ্রদ্ধা অভয়কে বলেন, আমাদের হাতে মাত্র আর একটা সুযোগে আছে, আর এই দুই বাক্সের মধ্যে একটা বাক্সে চাবি আছে, আমাদেরকে ওই চাবিটাই বের করতে হবে। সেই মুহূর্তে দেখা যায় অভয়ের বাবা মারা শ্বাস নিতে না পেরে একে একে অজ্ঞান হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে বরুণ বলে, শ্রদ্ধা দ্রুত করো, তোমাদের হাতে বেশি সময় নেই, মাত্র কয়েক সেকেন্ড আছে, তারপর আমরা আমাদের পুরো পরিবারকে হারিয়ে ফেলবো। ওইদিকে বুয়াজি সহ সকলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সকলে চিল্লিয়ে চিল্লিয়ে নিজের জীবনটাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পারছে না। অভয় তখন তাড়াহুড়ো করে একটি বাস্কে হাত দিতে যাবে, তখন কীর্তি তাকে বুঝিয়ে দেয় যে এই বাস্কের মধ্যে চাবি নেই। অভয় তখন বুঝে ফেলে আর ওই বাস্ক থেকে হাত সরিয়ে নেয়। শ্রদ্ধাও তখন বুঝতে পেরেছে এই বিষয়টা। গুলাবো ম্যাডাম তখন ভাবতেছে, তোমরা যতই চেষ্টা করো চাবি তো এই বাস্কের মধ্যে নেই। আর তখনই দেখা যায় যে ত্রিপাঠী পরিবারের সকল লোকে একে একে অজ্ঞান হয়ে যাচ্ছে। তখন গুলাবো ম্যাডাম ঘড়ির টাইম দেখে বলেন, আর মাত্র তোমাদের কাছে 20 সেকেন্ড আছে, তারপর তোমাদের পুরো পরিবার শেষ হয়ে যাবে। তখনই শ্রদ্ধা ধীরে ধীরে মাঝের বাক্সটিতে হাত ঢুকিয়ে দেন। ওখানকার সকলে তখন অবাক হয়ে যান। শ্রদ্ধা তখন ধীরে ধীরে বাক্স থেকে হাতটি বের করে চাবিটি দেখিয়ে দেন। সকলেই তখন খুশি হয়ে যান। সেই মুহূর্তে সকলেই বলে, চাবি পেয়েছি আমরা। গুলাবো ম্যাডাম তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। সেই মুহূর্তে বরুণ অভয়কে বলে, অভয় দ্রুত গিয়ে আমাদের পরিবারকে বাঁচিয়ে নাও। তখন চাবিটি নিয়ে অভয় দৌড় দেন। আর তখন গুলাবো ম্যাডাম রেগে রেগে কীর্তির দিকে তাকিয়ে থাকেন। এর পরের দৃশ্যে দেখা যায় যে ঘরের মধ্যে সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। সেই মুহূর্তে অভয় আর শ্রদ্ধা গিয়ে রুমের দরজাটি খুলতেই যাবে, তখনই গুলাবো ম্যাডামের লোক এসে তাকে বাধা দেন। অভয় তাকে ইচ্ছা মতন পিটিয়ে রুমের দরজা খুলে ভিতরে যান। এরপরের দৃশ্যে দেখা যায় যে গুলাবো কীর্তিকে বেঁধে ফেলেছেন আর রেগে রেগে বলছেন, আমাকে ধোঁকা দেওয়া হয়েছে, আমাকে ধোঁকা দেওয়ার পরিস্থিতি এবার তুই ভালোই বুঝতে পারবি। এরপর গুলাবো রেগে গিয়ে কীর্তিকে চাকু নিক্ষেপ করে, কিন্তু কীর্তির শরীরে সেগুলো লাগে না। তাই আবারও গুলাবো ম্যাডাম চাকু নিক্ষেপ করেন, কিন্তু এবারও লাগে না। এরপরের দৃশ্যে দেখা যায় যে অভয় আর শ্রদ্ধা মিলে তার বাবা মাকে জাগানোর চেষ্টা করছেন। একে একে জ্ঞান ফিরিয়ে সকলকে বাইরে নিয়ে আসেন। এরপরে দেখা যায় যে কীর্তিকে এখনো চাকু নিক্ষেপ করতে আছে, কিন্তু একটি চাকুও লাগাতে পারছেন না কীর্তিকে। এরপর গুলাবো ম্যাডাম রেগে গিয়ে বলেন, ত্রিপাঠী পরিবারের সকলকে শেষ করব, তোকে তো সর্বপ্রথম শেষ করব, আমার নিশানা এবার লাগবে। এরপর কীর্তির গলা বরাবর তাক করে ছুরিটিকে ছুঁড়ে মারেন। সেই সময় অভয় এসে ছুরিটিকে ধরে ফেলেন। সেই মুহূর্তে গুলাবো ম্যাডাম রেগে গিয়ে তার লোকদেরকে বলে অভয়কে ধরে আনতে। সেই মুহূর্তে অভয় এবং ত্রিপাঠী পরিবারের লোকজন খেপে গিয়ে গুলাবো ম্যাডাম এবং গুলাবো ম্যাডামের লোকদেরকে ইচ্ছা মতন পিটায়। সেই মুহূর্তে হঠাৎ করে গুলাবো ম্যাডামের লোকেরা অভয়ের মাথায় আঘাত করে। এটা দেখে বাড়ির সকলে অবাক হয়ে যায়। সবাই তখন অভয়ের সামনে যায়। গুলাবো ম্যাডাম তখন রেগে গিয়ে বলেন,
ওকে একটা রুমের মধ্যে নিয়ে যাও, ওকে আর এই খেলার মধ্যে প্রয়োজন নেই।
গুলাবো ম্যাডামের লোকেরা তখন অভয়কে নিয়ে গেলে ত্রিপাঠী পরিবারের সকলেই তখন চিন্তায় পড়ে যান। গুলাবো ম্যাডাম তখন মনে মনে ভাবেন, এভাবে একে একে তিলে তিলে সবাইকে শেষ করে দিয়ে এরপরে আমি শ্রেয়াকে নিয়ে এখান থেকে চলে যাব।
এরপরের দৃশ্যে দেখা যায় যে অভয়কে একটা রুমে আটকে রেখেছে। এরপর গুলাবো ম্যাডাম চেয়ারের মধ্যে বসে চিল্লিয়ে চিল্লিয়ে বলছেন, এবারের খেলাটা একটু অন্যরকম হতে চলেছে। এবারের খেলাটা হবে ত্রিপাঠী পরিবারের সাথে গুলাবোর মুখোমুখি লড়াই। তোমাদের ত্রিপাঠী পরিবারের লোক একদিকে থাকবে আর আমার লোক একদিকে থাকবে। তোমাদেরকে দড়ি টানাটানি করে জিততে হবে, জিততে না পারলে তোমাদের সবকটাকে শেষ করে দেওয়া হবে। তখন বরুণজি বলে, আমরা তোমাদের কোনো খেলাতেই রাজি নই।
গুলাব
গুলাবো ম্যাডাম তখন বরুণজিকে ভয় দেখান, বরুণ তখন রাজি হয়ে যায়। গুলাবো ম্যাডাম তখন তার লোকদেরকে অভয়কে দেখে আসতে বলে, মরে আছে নাকি বেঁচে আছে।
তখন
তখন গুলাবো ম্যাডামের লোকেরা গিয়ে দেখে এখনো অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই তারা ওখান থেকে চলে আসেন। আর তখনই দেখা যায় যে ওখানে শুয়ে আছেন বরুণের বাবা। বরুণের বাবা আর অভয় মিলে এই কাজটি করেছেন যাতে করে অভয় পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে সব বলে পুরো পরিবারকে বাঁচাতে পারে। অভয় পুলিশকে সব বললেই পুলিশ গুরুত্ব দেয় না। তখন অভয় লাইভ করে সব দেশবাসীকে জানিয়ে দেন যে গুলাবো আবারও আমাদের পরিবারে ফিরে এসে আমাদের বাড়িতে আমাদেরকে আটকে রেখে নির্যাতন করছে, আপনারা সকলে আমাদের পাশে দাঁড়ান। এরপরের দৃশ্যে দেখা যায় যে গুলাবো ম্যাডাম এবং ত্রিপাঠী পরিবারের লোকজন দড়ি খেলার জন্য প্রস্তুত হয়েছে। গুলাবো ম্যাডাম আর ত্রিপাঠী পরিবারের মুখোমুখি লড়াই। এদিকে অভয় লাইভ করে পুরো দেশবাসীকে জানিয়ে দিল।
সো।
ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 228তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি পেতে হলে কমেন্ট করবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।